প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তৃতীয় শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের যে তৃতীয় শ্রেণীর নতুন বইটি রয়েছে তার পাঠ 18-র যে রাষ্ট্রভাষা বাংলা চাই তারই অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আমি আজকে তোমাদেরকে পড়ে শোনাবো। তাহলে আসো আমরা এই রাষ্ট্রভাষা বাংলা চাই এর যে অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরটি রয়েছে সেগুলোর সমাধান আমরা পড়ে আসি। দেখো, প্রথমে রয়েছে শব্দ শিখি। শাসন, শাসন শব্দের অর্থ হচ্ছে দেশ পরিচালনা। ক্ষোভ শব্দের অর্থ হচ্ছে কি অসন্তোষ। পোস্টার, পোস্টার শব্দের অর্থ হচ্ছে বড় কাগজে লেখা বিজ্ঞপ্তি। স্লোগান, স্লোগান শব্দের অর্থ হচ্ছে দাবি আদায়ের জন্য উঁচু গলায় কি আওয়াজ করা, উঁচু গলায় আওয়াজ। রাজপথ, রাজপথ দিয়ে শব্দের অর্থ হচ্ছে বড় রাস্তা। এরপরে একত্র দিয়ে শব্দের অর্থ হচ্ছে একসাথে। মিছিল দিয়ে শব্দের অর্থ হচ্ছে শুভযাত্রা। সমাবেশ, সমাবেশ দিয়ে শব্দের অর্থ হচ্ছে কি একত্র অবস্থান। এরপরে হামলা দিয়ে শব্দের অর্থ হচ্ছে কি আক্রমণ। হামলা দিয়ে শব্দের অর্থ আক্রমণ। এখন তোকে ১ নং প্রশ্নে কি রয়েছে, যুক্ত বর্ণ ভেঙে লিখি, শব্দ বলি ও লিখি। দেখো পাকিস্তান, পাকিস্তান দিয়ে আমাদের যুক্তবর্ণ হলো দন্ত শয় তো সমান সমান দন্ত স যোগ ত সস্তা বস্তা। পোস্টার, পোস্টার দন্ত শয় ট স সমান সমান স যোগ ট স্টেশন পোস্টার। পরিকল্পনা, পরিকল্পনা দিয়ে কি পরিকল্পনা দিয়ে যুক্তবর্ণ হচ্ছে লয় প সমান সমান ল যোগ প গল্প অল্প। এখন আমরা ২ নং প্রশ্নের উত্তর পড়ব। দেখো বাক্য লিখি ও বলি ও লিখি। রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা দিয়ে বাক্য তৈরি করতে বলেছে। তাহলে রাষ্ট্রভাষা দিয়ে বাক্য হচ্ছে আমাদের রাষ্ট্রভাষা কি বাংলা। মিছিল, মিছিল দিয়ে বাক্য হচ্ছে ছাত্রছাত্রীরা মিছিল নিয়ে সামনে এগিয়ে চলল। পোস্টার দিয়ে বাক্য হচ্ছে ছাত্রছাত্রীরা অনেক রাত পর্যন্ত পোস্টার লিখেছিল। সমাবেশ, এই সমাবেশ দিয়ে বাক্য তৈরি করতে পারি, সমাবেশে অনেক লোক এসেছিল। এরপরে ৩ নম্বর প্রশ্নে রয়েছে উত্তর বলি ও লিখি। ক, রাষ্ট্রভাষা ঊর্ধ্ব করতে চাইল কারা? উত্তর পাকিস্তানি শাসকরা। ৩ নম্বর প্রশ্নের উত্তর বলি ও লিখি। ক, রাষ্ট্রভাষা ঊর্ধ্ব করতে চাইল কারা? উত্তর পাকিস্তানি শাসকরা রাষ্ট্রভাষা ঊর্ধ্ব করতে চাইল। খ নম্বর প্রশ্নটি হচ্ছে দেশের বেশিরভাগ মানুষ কোন ভাষায় কথা বলতো? উত্তর দেশের বেশিরভাগ মানুষ বাংলা ভাষায় কথা বলতো। গ নম্বর প্রশ্নটি রয়েছে রাষ্ট্রভাষা বাংলার দাবি কারা করেছিল? উত্তর বাঙালিরাই রাষ্ট্রভাষা বাংলার দাবি করেছিল।
ঘ নাম্বারে আছে পোস্টারে কি লেখা ছিল? উত্তর, পোস্টারে লেখা ছিল সরেয় সরেয়া ক খ রাষ্ট্রভাষা বাংলা চাই। উমা নাম্বার প্রশ্নে রয়েছে আমাদের শহীদ দিবস কোনটি? উত্তর, ২১শে ফেব্রুয়ারি আমাদের শহীদ দিবস। ৬ নম্বর প্রশ্নে রয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখে পালিত হয়? উত্তর, প্রতি বছর ফেব্রুয়ারি মাসের ২১ তারিখে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। আমাদের ৪ নম্বর প্রশ্নে রয়েছে নিচের শব্দ বসিয়ে খালি জায়গা পূরণ করি। দেখো এখানে নিচে কিছু শূন্যস্থান খালি জায়গা রয়েছে, এগুলোকে উপরে শব্দগুলো নিয়ে আমাদের কি করতে বলেছে? খালি জায়গাগুলো পূরণ করতে বলেছে। এখানে হবে বাংলাকে রাষ্ট্রভাষা করতে হবে। মুষ্টিবদ্ধ হাতে তারা স্লোগান তুলল। পরের দিনও মানুষ সমাবেশ করল। কালো রাজপথ রক্তে লাল হয়ে গেল। এরপরে আছে বুঝে নেই। ৫ নম্বর প্রশ্নে রয়েছে বুঝে নেই। রাষ্ট্রভাষা কোনো দেশের সরকার স্বীকৃত ভাষা। রাষ্ট্রভাষা বলতে কি বোঝায়? কোনো দেশের সরকার স্বীকৃত ভাষা। পরিকল্পনা, পরিকল্পনা দিয়ে আমরা লিখতে পারি ভবিষ্যৎ কাজের অগ্রিম চিন্তা। শহীদ, ন্যায়সঙ্গত অধিকার প্রতিষ্ঠার জন্য যারা জীবন দেন। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এভাবেই তোমাদের অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো লিখে নিবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, যাতে করে পরবর্তী ভিডিওটি তোমাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।